শয়তান পালায়ন করে যদি আতর সুগন্ধি থাকে। ফাল আরওয়াহু তৈয়বা তৈয়বুর রায়হা তৈয়বা, যেগুলি পাক পবিত্র আত্মা, ফেরেশতার আত্মা হচ্ছে পাক পবিত্র, তারা সুগন্ধি পছন্দ করে, যেহেতু তারা ভালো সেজন্য ভালোকে পছন্দ করে। ওয়াল আরওয়াহুল খাবিস, খবিস আত্মা হচ্ছে জিন শয়তান, খারাপ জিনগুলো। এই খবিস আত্মাগুলি তৈয়বুর রায়হাল খাবিসা, নোংরা এবং ময়লা আবর্জনা আর দুর্গন্ধকে পছন্দ করে। এই জন্য যত নোংরা জায়গা, যেখানে ডাস্টবিন আছে, যেখানে ময়লা আবর্জনা আছে, যেখানে পেশাব পায়খানা আছে, সেখানে ও বাথরুমে, হ্যাঁ, কার স্থান? জিন শয়তানের স্থান। যেমনই আজান হয় দৌড় দিয়ে পালিয়ে গিয়ে বাথরুমে আশ্রয় নেই, জিন শয়তান বাথরুমে আসে নেই। এই জন্য ইচ্ছে করে ছেলে মেয়েরাকে ঠিক আজানের সময় বাথরুমে যেতে দেবেন না, যদি শয়তান অনিষ্ট থেকে রক্ষা করতে হয়। এগুলো দুনিয়ার লাভের কথা বলছি, জি, দিনের লাভটা যদি অনেকে বুঝেন না, বুঝলে তো নামাজই হইতেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, ঠিক না? জাহান্নামে বাঁচার চেষ্টা। দুনিয়া তো বুঝেন, দুনিয়াতে কত যে অশান্তিতে মানুষ আছে, আল্লাহু আকবার, এই জিন শয়তানের উপদ্রবের কারণে। আল্লাহ হেফাজত করুন। ওয়াকুল্লু রহিন তামিল ইলা মা ইউনাসিবহা, প্রত্যেক আত্মার স্বভাব হচ্ছে যে নিজের মতো সৃষ্টিকে খুঁজে নেয়, যে যেমন তেমন সঙ্গী খুঁজে। সুতরাং শয়তানরা যেহেতু নোংরা, সেজন্য নোংরা বস্তু খুঁজে, ময়লা আবর্জনা খুঁজে, গন্ধ খুঁজে। আর ফেরেশতারা যেহেতু হ্যাঁ পাক পবিত্র, সেই জন্য আতর সুগন্ধির জায়গা খুঁজে। ফাল খাবিসাতুল খাবিসিন, আল্লাহ কোরআনে বলেছেন হ্যাঁ, যে নোংরা হ্যাঁ বস্তু, এখানে বস্তুর অর্থে, যদিও কোরআনে কারিমে লেখক বলছেন আল্লাহ রাব্বুল ব্যক্তি সম্পর্কে বলেছেন, মানে খাবিসা যেগুলো খারাপ মহিলা, সেগুলি কার জন্য প্রযোজ্য? খারাপ পুরুষের জন্য লিল খাবিসিন। ওয়াল খাবিস ওয়াল খাবিস, খারাপ পুরুষ কার জন্য উপযোগী? খারাপ মহিলাদের জন্য। অতয়্যিবাতুল তয়্যিবিন, যারা পাক পবিত্র সতী সাধ্যী মহিলা, তারা সচ্চরিত্রের অধিকারী পুরুষদের জন্য প্রযোজ্য। অতয়্যিবুল তয়্যিবা, তারা পাক পবিত্র মানুষদের জন্য উপযোগী হচ্ছে, নেক স্ত্রী, পাক পবিত্র স্ত্রী। ওয়াহাদা ওয়াইন কানা ফির রিজালি ওয়ান নিসা, যদিও এটা নর নারীর ক্ষেত্রে এই আয়াতটির প্রসঙ্গ, কিন্তু বাকি আল্লাহর ভালো মন্দ সৃষ্টি দুটোকে সামিল। ভালো সৃষ্টিগুলি হচ্ছে তৈয়বাত বা তৈয়বিন, আর খারাপ সৃষ্টিগুলি হচ্ছে হ্যাঁ খাবিসুন আর খাবিসাত। জি, ফাইন্নাহু ইয়াতানাউল আমাল, সুতরাং ভালো মন্দ কাজকে সামিল, ওয়াল আকওয়াল ভালো মন্দ কথাকে সামিল, খবিস কথা, হ্যাঁ খবিস কাজ, খবিস ব্যক্তি, ভালো কথা, ভালো কাজ, ভালো ব্যক্তি, সবকে সামিল। ওয়াল মাতায়েম ভালো খাদ্যকে সামিল, ওয়াল মাসায় ভালো পানীয়কে সামিল, ওয়াল মালাবেস ভালো পোশাককে সামিল। ভালো পোশাক হচ্ছে ঢিলাঢালা পোশাক, ভালো পোশাক হচ্ছে যাতে যত বেশি শরীর ঢাকে, পর্দা হয় মহিলাদের, আর শরীর ঢাকা ঢোকা থাকে, যাতে করে দেখে লাগে যে হ্যাঁ সত্যি মানুষের মতো মানুষ। আর তারপরে যেসব গুপ্তাঙ্গ রয়েছে সেগুলি ফুটে না উঠে পুরুষদের ক্ষেত্রে, ঢিলা ঢালা যত পোশাক তত ভালো, সেগুলো তাই।
ওর রাওয়াহে এইরকমই সুগন্ধি আর দুর্গন্ধ, সুগন্ধ আর দুর্গন্ধ, সুগন্ধ আর দুর্গন্ধ। ইম্মা বেউমুমে লাফজাহি, এই শব্দের যে খাবিসাত খাবিসুন আর তৈয়বাতের ব্যাপক যে অর্থ তাতে সামিল, ওয়া ইম্মা বেউমুমে মানাহু, অথবা তার অর্থের দিক থেকে সামিল, শব্দ দিয়েও সামিল করতে পারেন অথবা অর্থ দিয়েও সামিল করতে পারেন। এই ছিল আজকে খাদ্য পানীয় সম্পর্কে অথবা পানাহারের আদব কায়দা সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে আলোচনা। আর আজকে আলহামদুলিল্লাহ একটি বিশেষ দাওয়াতে আপনারা এসেছেন, সুতরাং দোয়া করবেন যে ভাই দাওয়াত দিয়েছেন আল্লাহ যেন তার রুজিতে বরকত দান করেন এবং তার যে নবজাত মেহমান এসেছেন দুনিয়াতে আল্লাহ তাকে যেন নেক হায়াত দান করেন এবং সুস্থ রাখেন বাচ্চা বাচ্চার মাকে, বাবাকে, সবাইকে, এবং আমাদেরকে আল্লাহ রব্বুল নেক হায়াত দান করেন এবং যতদিন আল্লাহ রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করার তৌফিক দান করেন, জান্নাতে যাওয়ার কাজ করার তৌফিক দান করেন, জাহান্নামের রাস্তা থেকে আল্লাহ রক্ষা করেন এবং আল্লাহ রব্বুল পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মুসলিম পরিচয় দেওয়ার আল্লাহর কাছে তৌফিক দান করেন, যাতে হাসরের মাঠে মুসলমান বলে পরিচয় দিত, নামাজ নেয় মুসলমান বলে আখেরাতে পরিচয় দিত। দুনিয়াতে গায়ের জোরে দিয়ে দিচ্ছেন, ডকুমেন্ট আছে মুসলিম মুসলিম, হ্যাঁ, কিন্তু আখেরাতে পরিচয় দেওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে, আল্লাহর রাস্তায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। হ্যাঁ, আর শিরক মুক্ত হইতে হবে, এই মাজার পূজা মুক্ত হইতে হবে, মূর্তি পূজা করবেন না সহজে, কারণ তাদের সাথে এবং তাদের ধর্মের সাথে বৈরিতা আছে। আপনি ভালো করে বুঝে গেছেন, কখনো মূর্তি পূজা সহজে যাবেন না আপনি, হ্যাঁ, কিন্তু ঠিক হুবহু ওই পূজাই করছেন, বাস শুইয়ে দিয়ে ওরা দাঁড় করে পূজা করছে, আর আপনারা শুইয়ে দিয়ে দাফন করে কবর পাকা করে আপনি সেজদার ওই সমস্ত কাজ শুরু করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সমস্ত শিরক কুফরিতে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং এই সমস্ত গুমরাহিতে বেঁচে থাকার তৌফিক দান করেন। আর কোনো ব্যক্তির জন্মবার্ষিকী পালন করা যায় না, এই ছেলের জন্মবার্ষিকী পালন করা জায়েজ নয়, তার বাবা মায়ের জন্মবার্ষিকী পালন করা জায়েজ নয়, আপনার নেতাদের জন্মবার্ষিকী পালন করা জায়েজ নয়, কোনো পুরুষের কোনো নারী জন্মবার্ষিকী পালন করা জায়েজ নয়। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী মিলাদুন্নবী পালন করা মানে আপনি মনে করছেন যে আল্লাহ নবী আল্লাহ তার নবী দিয়ে দিনকে পূর্ণ করেনি, অসম্পূর্ণ রেখেছেন, আর আমরা এই ভালো কাজটি করে আমি পূর্ণ করছি। যদি এই ধারণা নিয়ে থাকেন আপনি, তাহলে আপনি পথভ্রষ্ট। দিন আল্লাহ কমপ্লিট করেছে, আকমাল তো লাগবে, আপনি বলছেন ইনকমপ্লিট, অথবা আল্লাহ রবের কমপ্লিট করেছেন কিন্তু আমরা আরও বেশি ভালো কাজ কিছু করতে চাই, কমপ্লিট এটা মেনে নিচ্ছেন হয়তো, কিন্তু আরও বেশি কিছু সোয়াবের কাজ করতে চাই, তাহলে বোঝা যাচ্ছে যে বলছেন আপনি যেন যে ইয়া রাসূলুল্লাহ আপনার চাইতে বেশি আমরা পরহেজগার হয়ে গেছি। দুটোই কিন্তু কুফরিতে নিয়ে চলে যাবে। যদি মনে করেন যে আমি রসুলুল্লাহ চাইতে চার খলিফার চাই আবু বকর উমর উসমান চাইতে বেশি পরহেজগার, সেই জন্য আমি ঈদে মিলাদুন্নবী করছি, তাহলে ওই কুফরির দিকে চলে গেলেন। কারণ আপনি দাবি করছেন যে তাদের কোথায় বকরি নেদি আর কোথায় শেখ সাহেব চাইতে নিজেকে শ্রেষ্ঠ মনে করছেন। কথা বোঝা গেছে? আর যদি মনে করেন যে না, আল্লাহ যে আকমালতুল্লাহ দিন আকম দিন পূর্ণ করেছি, পূর্ণ হয়নি, আমরা এই তৃতীয় ঈদ নিয়ে এসে এই দুটো ঈদ অসম্পূর্ণ ছিল, সম্পূর্ণ করলাম, এখন আমাদের দিন ধর্ম পূর্ণ হয়েছে, তাহলে আপনি নিঃসন্দেহে কুফরিতে আছেন, কুফরি বিশ্বাস আছেন। সুতরাং তওবা করে ফিরে আসুন, আবেগের ধর্ম পালন করবেন না, দলিলের ধর্ম পালন করবেন। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।